আমরা যাচ্ছি।
আমরা সুলতান'স ডাইনে চলেই আসছি, আপনারা দেখতেছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে ভিডিওটা ভিউয়ার্স হয়েছে গিয়ে এইটাই, আপনারা থাম্বনেল তো দেখলেনই। আজকে ভিডিওটা হয়েছে গিয়ে এইটাই, সুলতান'স ডাইনে সিলেটে যেন আছেন আর কি, নতুন আজকে উদ্বোধন এইটা হবে। এই সালমান মুক্তাদির ভাই আসবেন, এই আপনার এটা উদ্বোধন হবে এই সময়, আপনারা দেখবেন, আমার সাথেই থাকবেন। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। সালমান মুক্তাদির ভাই উনি একজন ইউটিউবার, তাহলে আমার সাথেই থাকবেন ভিউয়ার্স। অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখবেন। আমার মনে হয় ভিউয়ার্স ওনার অনেক ভক্ত, ওনার অনেক ভক্ত সেইখানে থাকবেন সুলতান'স ডাইনে, তাহলে আমার সাথেই থাকবেন। আমরা যাই সুলতান'স ডাইনে, যাওয়ার পরে আপনাদের সাথে দেখা হচ্ছে, সাথেই থাকবেন। ভিউয়ার্স আমরা যাচ্ছি, বাসা থেকে বের হয়েছি। আপনারা দেখতেছেন আজকে অনেক রোদ, আপনারা দেখতেছেন অনেক গরমও আজকে, আপনারা দেখতেছেন। কাজিন জেইন।
ভিউয়ার্স, আমরা সুলতান'স ডাইনে চলেই আসছি, আপনারা দেখতেছেন।
দেখতেছেন, দেখতেছেন কাজিন জেইন। আপনারা দেখতেছেন। লাইন আপনারা দেখতেছেন, এইখানে অনেক মানুষ, আপনারা দেখতেছেন।
আপনারা দেখতেছেন জলদার পাড়ে
সুলতান'স ডাইন।
সালমান মুক্তাদির ভাই আসবেন 5টার দিকে। এখন কয়টা বাজে দিন? 4টা 1। 4টা 1 বাজতেছে এখন। আপনারা দেখতেছেন, আপনারা এখানে অনেকজনই ভিডিও করতেছেন, দেখতেছেন আপনারা এখানে খাওয়া দাওয়া করতেছেন। সবাই খাওয়া দাওয়া করতেছেন। আপনারা দেখতেছেন। আপনারা দেখতেছেন এখানে ভিডিও চলতেছে, আপনারা সবকিছুই দেখতেছেন।
লাইন করে পাচ্ছেন এখানকার সিলেটের পছন্দ করে তাদের লাইন করেছে।
এখানে আপনারা ভিডিও করতেছেন, আপনারা দেখতেছেন ইউটিউবার অনেকেই এখানে সবাই ভিডিও
লক করো তুমি।
মুক্তাদির ভাইয়া যে সময় আসবে এই সময় আপনাদের ভিডিও করে দেখাবো। আগে তো ভিডিও করে আগে তো দেখালাম, আপনারা তো দেখলেনই সবকিছু।
ভিউয়ার্স, এখানে অনেক মানুষ আপনারা দেখতেছেন সালমান মুক্তাদির ভাই আসবেন এর জন্য।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন ড্রোন উড়ানো হচ্ছে এইদিকে, আর প্রচুর মানুষও আপনারা দেখতেছেন। সেম যেইটা ভিউয়ার্স DJI Mini 2, এই ড্রোন উড়ানো হচ্ছে। আমিও যদি আনতাম তাহলে আমার ড্রোন উড়াতাম, ভালো লাগতো, তো আনি নাই ধর।
হয়ে গেছে, এখনো উনি আসতেছেন না, আপনারা দেখতেছেন।
ভিউয়ার্স,
যেগুলা ড্রোন আছে, DJI Mini 2, এইটা আমিও যদি ড্রোন আনতাম, এইরকম শট নিয়ে দেখাতাম আপনাদেরকে। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন। দেখানোর জন্য আপনারা দেখতেছেন অহরহ মানুষ। সালমান মুক্তাদির ভাইয়া এখন কোথায় যাবে জানতেছি না, ওনার এখান দিয়ে চলে যাচ্ছেন। অনেক ফ্যান্স ফলোয়ার্স আপনারা দেখতেছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি। উনি চলে গেছেন। এখানে অনেক মানুষের ভিড় আপনারা দেখতেছেন। সুলতান ডাইন এগুলা শাটার ওনারা লাগাই নিছেন, আপনারা দেখতেছেন। আসলে ভিউয়ার্স, অনেক কষ্ট করে আসলে ভিডিও করছি। আসলে অবস্থা খারাপ ছিল, অনেক মানুষ ছিল, আপনাদেরকে দেখাইছিলাম, আপনারা দেখতেছেন। এখন সুলতান ডাইনে আমি যাই, দেখি সেইখানে কি অবস্থা, দেখা যাক। আমার মাইক্রোফোন ভিউয়ার্স ভেঙে গেছে, এগুলা ধাক্কা ধাক্কি, এমন ধাক্কা ধাক্কি হয়েছে আমার মাইক্রোফোন সব কিছু, মাইক্রোফোন আসলে ভেঙে গেছে। আপনারা আসলে ভিউয়ার্স এখানে অনেক মানুষ ছিল, আপনাদেরকে দেখালাম আমি। ওনার অনেক ফ্যান ফলোয়ার্স, ওনার অনেক ভক্ত, ওনার ভিডিও সবাই দেখে। আসলে অনেক মানুষ ভিউয়ার্স। আসলে ড্রোন যদি নামতাম আপনাদেরকে দেখাতাম ভিডিও করে কিরকম মানুষ ছিল। আমার জেইন কাজিন জেইন ও এই কাচ্চি ডাইন সুলতান ডাইনের ভিতরে, আমি মনে হয় জানি এখন ওকে আমি খুঁজে পাচ্ছি না, দেখা যাক ও কোথায়। আর গিম্বলের চার্জ নাই, অনেক সময় থেকে তো ভিডিও করতেছি, প্রায় 3:30টার সময় আসছিলাম। এখন আমি যাচ্ছি ব্যাক হয়ে সুলতান ডাইনে, দেখা যাক, আমার সাথেই থাকবেন অবশ্যই। Al Ariyan vlog subscribe, like, share, comment করবেন ভিউয়ার্স। আপনাদের জন্য শুধু এইগুলা ভিডিও করে। আপনারা আমার ওনার কত ফ্যান্স ফলোয়ার্স, আপনারা আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। এখন এই দেখেন আপনার, আমি সুলতান ডাইনের সামনে এখন চলে আসি। আপনারা দেখতেছেন এখানে অনেক মানুষের এখনো অনেক মানুষের এখন ভিড় আছে এইখানে, আপনারা দেখতেছেন। যদি আপনাদেরকে আমি দেখাই, একটা মিনিট।
আমরা আশা করলাম আবার তাই আইবা দেখুইয়া, আইলে আমরা দেখা করবো। আর তাই একটা সুযোগ দিছিল এনে কাচ্চি খাওয়ার, 10 জনকে খাওয়াইবা। আমরা ট্রাই করবো, যদি আমরা এই সুযোগ পাই ইনশাআল্লাহ আমরা খাইমু। আর সুলতান ডাইন খুব ভালো, এটা তারা খুব ভালো কাচ্চি বানায়, তারা কোয়ালিটিটা খুব ভালো। আমি যেহেতু 3 তারিখ খাইছি, তার টেস্ট সেই আছে। আর সবরে কইমু এনে তারা ইয়া খাইতা সুলতান ডাইন।
আরেকটি জিনিস হচ্ছে, এই সুলতান ডাইন ঢাকা সহ বিভিন্ন জায়গায় রয়েছে এবং সিলেটে প্রথম এসেছে। সিলেটের সুলতান ডাইনের যে কাচ্চির স্বাদ এবং ঢাকা বা বিভিন্ন জায়গার যে কাচ্চির স্বাদ,
কাচ্চি খাইছি, কিন্তু সুলতান ডাইনের কাচ্চি খুব আলাদা, মানে অরিজিনাল টেস্ট। ঢাকাও খাইছি আমি, কিন্তু
এ মুরব্বি, এ মুরব্বি, ও তো তোমরা খাইতাই নি? আউকা, আউকা, আপনি আউকা, আপনি খাইতা নি?
কথা বলে খাইতাম আর কি। আসলে মেন কথা ফ্রি খাওয়াত আইছি। এখন লাগাই।
আমি তো ধরে দিচ্ছি। আমি সাংবাদিকতা, আমি সাংবাদিকতা।
ভিউয়ার্স, এইখানে আসলে আপনারা দেখলেন। আসলে আপনারা ভিউয়ার্স, আপনারা দেখতেছেন খাওয়ার জন্য এখন এইদিকে লাইন লাইন হচ্ছে, আপনারা দেখতেছেন অনেক বড় লাইন। ভিতরে কাজিন ভিউয়ার্স, আমরা খাবার চলে আসবে কত সময় পরে, আপনারা দেখতেছেন। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা খাবার কাচ্চি চলেই আসবে কত সময় পর। আমার সাথেই থাক ভিউয়ার্স, দেখতেছেন আপনারা। ভিউয়ার্স, আমরা খাওয়া দাওয়া করেই ফেললাম, আপনারা দেখলেনই। এই আমার কাজিন জেইন। তাহলে এখন বাসায় চলে যাব। ভালো থাকবেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে subscribe, like, share, comment করবেন ভিউয়ার্স। আর সালমান মুক্তাদির ভাইয়াকে তো দেখলামই, উনি তো আর এখানে আসতে পারলেন, অনেক অনেক ভক্ত, অনেক ফ্রেন্ডস, ফলোয়ার্স। তাহলে ভালো থাকবেন, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তাহলে ভালো থাকবেন ভিউয়ার্স, খোদা হাফেজ।